Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখাতে শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে রান্না করছি কচু আলু দিয়ে শোল মাছের ঝোল। তো কীভাবে করেছি প্লিজ প্লিজ যে যেখানে এসে লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমি কিন্তু কোনো মশলা দিইনি, জাস্ট এক চামচ কাঁচা জিরে দিয়ে আমি রান্না করেছি। অসাধারণ খেতে লাগে, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। তো চলুন কীভাবে করেছি লাইক দিয়ে কন্টিনিউ করুন। অবশ্যই প্লিজ প্লিজ প্রত্যেকে ফুল ওয়াচ করে দেখবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন রেসিপি দেখা যাক। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সাত থেকে আটটা আমি কচু নিয়েছি, আর নিয়েছি একটা একটা আলু, বড় সাইজের আলু কেটে নিয়েছি পিস পিস করে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন সব নিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে একদম জ্যান্ত শোল মাছ। তো দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের শোল মাছ একটাই নিয়েছি। আর এদিকে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ। এই হচ্ছে আজকে আমার রান্নার রেসিপি উপকরণ। তো চলুন যে যেখানে রয়েছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ফুল ওয়াচ করে অবশ্যই ভিডিও দেখবেন। তো রেসিপিটা আমি কেমনভাবে রান্না করছি দেখুন। তো চলুন প্রথমে আমি আদা রসুনটাকে এক এক চামচ কাঁচা জিরে দিয়ে পেস্ট করে নেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। ওইদিকে আমি হামানদিস্তে আদা রসুন এক চামচ কাঁচা জিরে দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে গ্যাসে কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে, ওর উপরে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এর উপরে দিয়ে দেবো আমি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু আমি তো গুঁড়ো লঙ্কা খাই না, সেই কারণে দিতে পারছি না। খাই না ঠিক বলা যাবে না, আমার ছোটো বাচ্চা তো সেই কারণে আমি খাই না। তো আপনারা যদি মনে করেন ঝাল বেশি দিতে তাহলে অবশ্যই দিতে পারেন। আমার বাচ্চা তো এই তরকারিটাই খায়, তো সেই কারণে আমি ঝালের গুঁড়োটা খুব ইউজ করি না। মাঝে মধ্যে যদিও করি, কিন্তু সবসময় ইউজ করি না। তো চলুন এবার আমি এটা ভালো কষিয়ে নেবো সুন্দর করে তেলের সঙ্গে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলা কষাতে হতে আমার তেল ছেড়ে এসেছে মশলা থেকে। আর মশলা যত কষাবেন তত কিন্তু তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। সেই কারণে সবসময় চেষ্টা করবেন মশলাটা বেশি কষিয়ে রান্না করা, তরকারির টেস্ট আলাদা রকম হয়। তো চলুন মশলা কষানো আমার হয়ে গেছে। আর মশলাতে দেখতে পাচ্ছেন তেলও ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি এবার আলু আর কচুটাকে দিয়ে দেবো একসঙ্গে, দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো।
দু থেকে তিন মিনিট কষাবো। অল্প একটু জল দিয়ে দেবো, একদম অল্প পরিমাণ জল দিয়ে দেবো। চলুন এবার কষিয়ে ফিরে আসছে। দু তিন মিনিট একটু মশলার সঙ্গে কষিয়ে নেবো। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমি আসছি পুরো দশ মিনিট পরে। তো আমি এর মধ্যে একটু কষিয়ে অল্প জল দিয়েছিলাম, যেহেতু আলু আর কচুটা সিদ্ধ হবে না, সেই কারণে অল্প জল দিয়ে ভালো কষিয়ে প্রায় দশ মিনিট পর আমি আসলাম। তো দেখতে পাচ্ছেন অনেকটা আমার আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আলু কচু সিদ্ধ হয়ে গেছে। তো আমি ক্যামেরা খুলেছিলাম, কিন্তু সেই মুহূর্তে ক্যামেরাটা আবার আমি ভেবেছি হয়তো অন হয়েছে, কিন্তু পরে দেখছি আমার ভিডিওটা হয়নি, সেই কারণে আমার দুঃখিত, কিছু করার নেই। আমি কষানোর সময় অল্প জল দিয়েছি, আমি ভেবেছি হয়তো ক্যামেরাটা অন আছে, কিন্তু দেখলাম পরে দেখছি ক্যামেরাটা অন নেই। তো সেই মুহূর্তে আমার জল দেওয়া হয়ে গেছে, সেই কারণে আমি আসিনি, ভাবলাম দশ মিনিট পরেই গিয়ে বলবো আমার বন্ধুদের কাছে। তো যাই হোক, এবার ভালো করে কষিয়ে নিচ্ছি, আরও একটু কষাবো। আমার সিদ্ধ সব হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো এবার মাছগুলোকে। এই মাছ ভেজে রান্না করলে এই মাছের গুণাগুণটা পুরো নষ্ট হয়ে যায়। এই মাছটা এইভাবে রান্না কষিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। হয়ে গেছে কষানো। মাছ বেশিক্ষণ হতে লাগে না, মেনলি হচ্ছে আলু আর কচুটা। মাছ কিন্তু খুব বেশিক্ষণ লাগে না, সেখানে আলু কচুটা পুরো সিদ্ধ হওয়ার পরেই মাছটাকে দিয়ে দেবেন, কারণ মাছ হতে দু তিন মিনিট সময় লাগে। তো চলুন এবার আমি দিয়ে দেবো জল। তো দিয়ে দিলাম জল। যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, ফেসবুক পেজ থেকে দেখলেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। চলুন এবার চাপা দিয়ে দিই, ফিরে আসবো পুরো দশ মিনিট পরে। দশ মিনিটের পরে আমার রান্না পুরো কমপ্লিট। চলুন চাপা দিয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে আসছি পুরো দশ মিনিট পরে। ওয়াও, কি সুন্দর রান্নাটা হয়ে গেছে দেখুন। মাছ ভাজলে না এত সুন্দর টেস্ট আসবে না, এমনি রান্না করে যতটা এই উপকারিতা বিশাল এই জ্যান্ত মাছের। শোল মাছের যেমন শোল মাছ মানে জ্যান্ত মাছ সবাই খায়, তো যেহেতু শোল মাছ সেই রকম মাছ ভাজিনি। আর এত সুন্দর রান্নাটা হয়ে গেছে, দারুণ সেন্ট বেরোচ্ছে, যেহেতু কাঁচা জিরে দিয়েছি। তো যে যেখানে আছেন প্লিজ ছোটো লাইক দেখার সময় অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমার সব আপুরা দাদাদিরা প্লিজ যে যেখানে আছে লাইক দিয়ে কিন্তু কন্টিনিউ করবেন, ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। অনেকেই লাইক দিতে ভুলে যান, সেই কারণে আমি আগেতেই বলে দিচ্ছি প্লিজ লাইকটা দিয়ে দেবেন। খুব কষ্ট করে আমরা ভিডিও বানাই প্রত্যেকে, সেই কারণে আমরা একটু আশা করি এটা কোনো ভালো জায়গায় পৌঁছে যাক জিনিসটা, কারণ সংসারের মধ্যে আমাদের জিনিসটা করতে হয়, স্বামী সংসার সমস্ত করে তারপর আমাদের ভিডিও করা। তো যাই হোক, প্রত্যেকে একটু লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চেষ্টা করবেন ফুল ওয়াচ করার। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খুব ভালো লাগলে শেয়ার করে দেবেন।
তো চলুন আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি পরিবেশন করে দেখাচ্ছি রেসিপিটা কেমন হয়েছে। অসম্ভব সুন্দর হয়েছে, অসাধারণ একটা সেন্ট বের হচ্ছে, কারণ কাঁচা জিরে যেখানে পড়ে সেখানে স্মেলটা অন্যরকমই হয়ে যায়, সবাই জানেন। তো চলুন কেমন হয়েছে কিন্তু প্লিজ প্লিজ যে যেখানে যে লাইক দিয়ে কন্টিনিউ করবেন অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, আর কেমন হয়েছে কমেন্ট করবেন। আর যদি খুব ভালো লাগে আপনারা শেয়ার করতে পারেন, আর আপনাদের শেয়ার আমাদের কাছে অনেক উপকারী, জানেন সবাই আমরা কত কষ্ট করে ভিডিও বানাই, প্রত্যেকেই খুব কষ্ট করে কিন্তু ভিডিও বানায়। তো চলুন, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কত লোভনীয় হয়েছে, একদম মাখো মাখো তরকারি। তো প্লিজ প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন আজকের রেসিপিটি এখানে শেষ করে দিলাম, আবার পরবর্তীকালে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। তো ততক্ষণের জন্য টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। অবশ্যই আমরা একসঙ্গে ঠিক লক্ষ্যে পৌঁছে যাবো। টাটা, আবার পরবর্তীকালে কোনো নতুন রেসিপি ফিরে আসছে। টাটা।